দীক্ষা নিলে শ্রাদ্ধ বাড়িতে খাওয়া যায় না কেন? আসুন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যে আলোচনা করেছে সেটি নিয়েই আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনাটি শেয়ার করব। শ্রী শ্রী রামকৃষ্ণদেব একটি গল্প বলতেন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব যে গল্পটি বলেছিলেন তা আজ আমি আপনাদের শোনাব। এই গল্পটি একটি সত্য ঘটনা। অনেক সাধু সন্তেরা এই গল্পটি বলে থাকেন। একবার এক সাধু ঘুরতে ঘুরতে এক গ্রামে এসে উপস্থিত হল। সন্ধ্যাবেলা তিনি গ্রামের এক মন্দিরে আশ্রয় নেন। সাধুরা যারা পরিব্রাজন করেন, তারা এখানে ওখানে ঘুরে বেড়ান যারা, তারা সাধারণত কারো বাড়িতে থাকেন না বা তারা কারো বাড়িতে শয়নও করেন না। আশেপাশে কোনো মন্দির বা আশ্রম থাকলে সেখানেই তারা থাকেন। আর সর্বত্রই কম বেশি মন্দির সব জায়গায় দেখতে পাওয়া যায়।
ঠাকুরমশাই সন্ন্যাসীকে থাকতে দিলেন।
তিনি জিজ্ঞাসা করলেন, রাতে কিছু ভোজন করবেন তো? তখন সাধু বললেন, যদি চাল ডাল আলু জোগাড় করতে পারেন তাহলে সাধু সেটাকে নিজে হাতে ফুটিয়ে নিয়ে খেয়ে নিতে পারবেন। মানুষটা ভালো ভেবেই ঠাকুরমশাই তাকে বললেন, শুধু শুধু বাইরে কেন চাতালে শুতে যাবেন, মন্দিরের ভিতরেই আপনি শোন। এবং সাধুকে বললেন, আপনি মন্দিরের ভেতরেই রাতটা কাটিয়ে নিন, অর্থাৎ মন্দিরের ভিতরেই শুয়ে পড়ুন। মন্দিরের ভিতরে সাধুকে শুতে দিয়ে পুরোহিত তার নিজের বাড়ি ফিরে গেলেন। মাঝরাতে সাধুর হঠাৎ ঘুম ভেঙে গেল। আর সেই প্রদীপের আলোয় তিনি দেখতে পেলেন মায়ের গায়ে সারা অলঙ্কারে পরিপূর্ণ ছিল। তখন সেই সাধুর মনে হতে লাগলো যে এই মন্দিরের গয়নাগুলি মন্দিরের কোনো কাজেই তেমন লাগে না, আমারও তো কিছু নেই, তবে এই গয়নাগুলি আমার কাজে লাগতে পারে। এই ভেবেই সেই সাধু মন্দিরের বিগ্রহের সমস্ত অলঙ্কার গয়না একে একে খুলে নিয়ে নিলেন এবং তা সব নিজের ঝোলায় ঢুকিয়ে নিলেন। তারপর সে খুব দ্রুত কম্বল টম্বল গুটিয়ে নিয়ে সেখান থেকে চলে গেলেন। প্রতিদিনের মতো সেই দিনও যখন ভোরবেলায় সূর্য উঠেছিল, পুরোহিত মন্দিরে এসে মন্দির পরিষ্কার করার জন্য তিনি যখন পূজার জন্য সমস্ত জোগাড় যন্ত্র করছিলেন, তখন তিনি দেখলেন সাধুও নেই আর মায়ের গায়ে সমস্ত অলঙ্কার কোথায় গায়েব হয়ে গেছে। এই দেখে তিনি তো বিশাল হাঁক ডাক চেঁচামেচি শুরু করতে লাগলো। সেই ডাক শুনে গ্রামবাসীরা সেখানে উপস্থিত হলো এবং পুরোহিতের মুখে সমস্ত ঘটনাটা শুনে সেই গ্রামবাসী রাগে ফেটে পড়ল এবং যে যে যার মতো করে হাতে লাঠি, বিভিন্ন রকম অস্ত্র হাতে তুলে নিল এবং তারা সাধুকে খুঁজতে লাগলো এবং ধরা পড়লে তারা সাধুকে মেরেই ফেলবে। সাধুও সেই সকলের কাছ থেকে বাঁচার জন্য ভয়ে ছুটতে ছুটতে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিল এবং ভোরবেলায় সাধু ছুটতে ছুটতে সাধুর মলত্যাগের বেগ প্রচণ্ড গতিতে চলে এলো। তখন সেই সাধু আর বেগকে নিয়ন্ত্রণে রাখতে না পেরে একটি পুকুরের ধারে তার ঝোলাটিকে রেখে চলে গেল। পাশে ঝোলাটিকে রেখে যখন সাধু মলত্যাগ করছেন, ঠিক তারপরে তিনি ঝোলাটির দিকে তাকিয়ে ভাবছেন। তিনি ভাবলেন, এ আমি কি করলাম? আমি সাধু হয়েছি, আমি তো নিজেই ত্যাগের জীবন বেছে নিয়েছি, আমি একজন সাধু হয়ে এত বড় পাপ কাজ করি কি করে? আমি সেই মা বিগ্রহের গয়না চুরি করেছি, এত বড় সর্বনাশ আমি কি করে করলাম? শেষ পর্যন্ত আমার এই হাল হলো, এত অবনতি হয়েছে আমার। আমি তো কোনোদিন ভাবতেই পারিনি আমি কোনো কিছু চুরি করব। শুধু ভাবতে লাগলো কেন তার এমনটা হলো, কেন তার দ্বারায় এত বড় সর্বনাশটা হলো। তিনি অনেক ভেবেচিন্তে ভাবলেন, একটি উপায় বার করলেন। তিনি ভাবলেন, এবার যাই হোক না কেন এর জন্য আমাকে যা করতে হয় আমি করব, জেল খাটতে হয় তাও আমি খাটব, বা লোকের কাছে মার খেতে হয় সেটাও আমি সহ্য করব, তাও আমি এটিকে যথাস্থানে ফেরত দিয়ে আসব। তখন সেই সাধুটি ঝোলা নিয়ে ধীরে ধীরে আবার মন্দিরের দিকে এগোতে লাগলেন। এদিকে গ্রামবাসীরা তখন মারমুখো হয়ে বেরিয়ে এলো সেই সাধুকে মারবার জন্য। তারা দেখে যে সাধু নিজেই সেই মন্দিরে ফিরে এসেছেন।
সেখানে উপস্থিত বিদ্যমান লোকেরা বলল, সে যখন নিজেই ফিরে এসেছে এবং নিজের ভুল নিজেই স্বীকার করেছেন, তাকে মেরো না, সে কি বলতে চাইছে আগে তার কথাটা শোনা হোক। সাধু ঝোলাটি পুরোহিতের হাতে দিয়ে বললেন, আমাকে মারার আগে তুমি আগে আমার কথাটির উত্তর দাও। তুমি কি শ্রাদ্ধের পুজো করো? পুরোহিত তখন উত্তর দিলেন, তখন পুরোহিত উত্তর দিল যে হ্যাঁ, আমি শ্রাদ্ধ বাড়ির পূজা করি বা কাজ করি। তখন সাধু জিজ্ঞাসা করলেন, তুমি কালকে যে আমাকে চাল ডাল আলু দিয়ে গিয়েছিলে, এগুলো কি শ্রাদ্ধ থেকে পাওয়া? পুরোহিত তখন তাকে বললেন, হ্যাঁ, শ্রাদ্ধ থেকেই সেগুলি পেয়েছি। সাধু জিজ্ঞাসা করলেন, তিনি কবে মারা গিয়েছেন? তখন সেই পুরোহিত বললেন, এই দিন চার আগেই এই ব্যক্তি মারা গিয়েছিলেন। তখন সাধু বাবা আরও জিজ্ঞাসা করলেন, সেই লোকটি কেমন ছিলেন? সঙ্গে সঙ্গে সেই গ্রামবাসীও ঠাকুরমশাইয়ের সঙ্গে অর্থাৎ পুরোহিতের সঙ্গে বলতে লাগলো, সেই ব্যক্তি দুর্নীতিপরায়ণ ছিল, মহা চোর ছিল সে। তখন সাধু নিজেও বুঝতে পারল সেই ব্যাপারটি। উপস্থিত সেই সকল গ্রামবাসীদের সাধু বোঝালেন। সাধু শ্রাদ্ধের অন্ন খাওয়ার পর যখন মল ত্যাগ করলেন, শরীরের মধ্য থেকে তখন তার সমস্ত রকম দোষ চলে গেল। শ্রাদ্ধে অন্নের প্রভাব খুব শক্তিশালী হয়। তাই বলে বলছি না যে সবাই খুব খারাপ লোক, কিন্তু যার মৃত্যু হয়েছে তাকে তখন অন্ন দান করা হচ্ছে, আর সেই অন্ন যখন আমরা গ্রহণ করছি তখন মৃত্যু পথযাত্রী সংস্কার কামনা বাসনা যেহেতু খুব তীব্র হয়ে থাকে, সেহেতু সেই খাবারের প্রভাবও দ্রুত অনুভব করা যায়। বিশেষত মৃত্যুর সময় এই তীব্রতা আরও বেশি পরিমাণে বাড়তে থাকে। মানুষের যখন মৃত্যু হয় তখন সেই মানুষটি জীবনে কি কি করতে পারলো না, এর যে কামনা বাসনা যেগুলো ছিল সেগুলো আরও বেশি প্রবল হয়ে ওঠে, কারণ সেগুলো ইচ্ছা পূরণ না করেই তাকে তার শরীর ছেড়ে চলে যেতে হয়েছে। তাই মৃত ব্যক্তিকে নিবেদন করা খাদ্যে তার প্রচণ্ড লোভ বা লালসা থেকে থাকে, কিন্তু সে সেটা কিছুতেই গ্রহণ করতে পারে না। কিন্তু খাদ্যের সঙ্গে যে স্থূলযোগে থাকে তা একেবারেই ভুল, মনেরও যোগ থাকে। বিশেষ করে কারো যদি দীক্ষা হয়ে থাকে তার উপর এই শ্রাদ্ধের অন্ন এক বিশেষ প্রভাব সৃষ্টি করে থাকে, কারণ দীক্ষা নেওয়ার পর সে তার জীবন যাপন পাল্টে থাকে, ধ্যান জপ করে, ঈশ্বর চিন্তা ভাবনা করে। তারপর এই শ্রাদ্ধের অন্ন এক বিশেষ প্রভাব ফেলে থাকে, কারণ দীক্ষা নেওয়ার পর একজন ব্যক্তি ঈশ্বরের সম্পূর্ণ চিন্তা ভাবনা করে এবং ধ্যান করে, জপও করে এবং তাদের মধ্যে এক ধরনের সাত্ত্বিকতা ফুটে ওঠে। তাই যার দীক্ষা হয়েছে সেই ব্যক্তি সেই মৃত ব্যক্তির শ্রাদ্ধের অন্নের অনুভব করতে পারে। আবার অনেকে এমনও আছে যারা দীক্ষা না নেওয়া সত্ত্বেও সেই শ্রাদ্ধ বাড়ির অন্ন গ্রহণ করেন না, এবং অনেকে এমনও আছে যে শ্রাদ্ধ বাড়িতে খাবার খেয়েও অসুস্থ হয়ে যায়। অনেকে এই শ্রাদ্ধ বিষয় সম্পর্কে জানেই না, হয়তো অসুস্থ হয়ে পড়ে, 2-3 দিন ধরে সেই রেশ থেকেই যায়। তাই শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব শ্রাদ্ধ বাড়িতে এই কারণে খেতে মানা করেছেন। কিন্তু সবাই এটা বুঝতে চায় না, ভাবে কি হবে একদিন খেলে, তারা খিটমিট শুরু করে দেয়। কেউ যদি শ্রাদ্ধ বাড়িতে ফল মিষ্টি জল দেয় সেটাও খাওয়া যায়, কেউ হয়তো আলাদা করে রান্না করে দিলেও সেটিও কিন্তু খাওয়া যায়। মৃত ব্যক্তিকে নিবেদন করা এবং তার চিন্তা করতে করতে তৈরি করা খাবার খেলে তাই দীক্ষিত ব্যক্তিদের উপর একটি প্রভাব পড়ে থাকে। তাই দীক্ষা নেওয়ার পর শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করেছেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব। আজ এতটুকুই বন্ধুরা। ঠাকুর, মা এবং স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না আপনাদের নিকটতম বন্ধু বান্ধবদের মধ্যে। আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনার কাছে সর্বপ্রথমে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। নমস্কার।